সারা বছরের চেয়ে জিলাপি মনে হয় একটু রমজান মাসে আমাদের কাছে বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে কোনো রকম baking powder, baking soda, Eno এইসব সব কিছু ছাড়াই আজকে আমি তৈরি করে দেখাবো পারফেক্টভাবে জিলাপি। আর আজকের জিলাপিটা কতটা ক্রিস্পি হয়েছে আর পারফেক্ট হয়েছে দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে আর সহজ মনে হবে। তো চলুন জিলাপি তৈরি করি। তো জিলাপি তৈরি করার জন্য প্রথমে নিয়ে নেব দুই কাপ পরিমাণে চিনি, আর নিয়ে নেব এক কাপ আর আর এক কাপের থেকে একটু কম পানি। এখানে একদম ঘন অথবা আঠালো কোনো রকমই সিরাপের প্রয়োজন হবে না। আর ফ্লেভারের জন্য দিয়ে দেব চার থেকে পাঁচটা এলাচি থেতো করে, এতে খুব সুন্দর একটি ফ্লেভার পাওয়া যাবে। এখন চিনিটা একদমই গলে গেছে। আর এখানে আমি সামান্য পরিমাণে ফুড কালার ইউজ করছি, এতে জিলাপিটা দেখতে খুবই সুন্দর লাগবে আর আকর্ষণীয়। তো এখন সব কিছু আবার নেড়েচেড়ে ভালোভাবে জাল করে নেব। তো এই শিরাটা কিন্তু বেশি জাল করা যাবে না, যেহেতু এখানে আমরা চিটচিটে টাইপের একটি সিরাপ তৈরি করে নেব। আর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে একটু ঘি। আপনারা চাইলে ঘির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন, এতে জিলাপি সিরাপে দেওয়ার পরে খুব সুন্দর একটি ফ্লেভার পাওয়া যাবে। মনে হবে যে সম্পূর্ণ জিলাপিগুলো আপনি ঘি দিয়েই তৈরি করেছেন, মানে ঘি দিয়েই ভেজেছেন, এরকম খাওয়ার সময় মনে হবে। এখন আমরা এখানে কিন্তু একদম এক তার অথবা দুই তারের কোনো সিরাপ তৈরি করব না, এরকম চিটচিটে টাইপের একটি সিরাপ তৈরি করব। এখন চুলার জাল আমি অফ করে দিয়েছি। আর সিরাপটা কতটা স্বচ্ছ দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন সিরাপটা ঢেকে রেখে দিয়েছি। আর এইদিকে জিলাপির জন্য ব্যাটার তৈরি করে নেব। তার জন্য নিয়েছি উষ্ণ গরম হাফ কাপ পরিমাণে পানি। এখন দিয়ে দেব হাফ টি স্পুন পরিমাণে ইস্ট। আমি আগেই বলেছি এখানে কিন্তু আমি কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা আর ইনো ছাড়াই এই জিলাপি তৈরি করে দেখাবো। তো আমি বেকিং পাউডার, বেকিং সোডা, তারপরে ইনো আমি সব কিছু দিয়েই তৈরি করেছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে ইস্ট দিয়ে তৈরি করলেই কিন্তু জিলাপিটা একদম পারফেক্টলি হবে আর যে কোনো মানুষই এই জিলাপি তৈরি করে খেতে পারবে। এখন দিয়ে দেব হাফ কাপ মানে সরি হাফ চামচের মতো ঘি। এই ঘিটা দেওয়ার ফলে কিন্তু জিলাপি থেকে খুব সুন্দর একটি ফ্লেভার পাবেন। আর ঘি যদি হাতের কাছে না থাকে বাটারও দিতে পারেন, আর যদি বাটারও না থাকে সেক্ষেত্রে কিন্তু চাইলে এক টেবিল চামচ রান্নার রেগুলার তেলও দিতে পারবেন। সেক্ষেত্রে এই ব্যাটারটি খুবই মসৃণ হবে। এখন দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণে ময়দা। এখানে আমার মনে হয় আটা ইউজ করা যাবে না, ময়দাটা ইউজ করলেই পারফেক্ট রেজাল্ট পাবেন।
আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন, আর চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এখন আমি আবারও হাফ কাপ পানি নিয়েছি, তা থেকে আমি অল্প একটু পানি দিয়েছি। আর এখন যে পানিটা নিয়েছি এটা কিন্তু রুম টেম্পারেচারে থাকা পানি, আর কিন্তু গরম পানি ইউজ করা যাবে না। এখন দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণে বেসন। বেসনটা দেওয়ার ফলে কিন্তু এই জিলাপিটা অনেকটাই ক্রিস্পি হবে আর খেতে ভালো লাগবে। আর জিলাপি যদি ক্রিস্পি না হয় তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। তো এখন আমি আরও দুই তিন মিনিটের মতো একটু চটকে নেব, এতে জিলাপিটা খুব ভালো হবে। দোকানে কিন্তু দেখা যায় হাইড্রোজ দিয়ে বা হাইড্রোজ অ্যাসিড দিয়ে এরকম জিলাপি তৈরি করে। আপনার কোনো কিছুরই প্রয়োজন হবে না, শুধু বাসায় একবার এই ইস্ট দিয়ে তৈরি করে দেখবেন আপনার জিলাপি পারফেক্ট হবে। তো আমি যেদিন এরকম ইস্ট দিয়ে তৈরি করেছি, অনেক কিছু দিয়ে ট্রাই করার পর তখন আমার কাছে এত ভালো লাগছে যা মানে ভাষায় প্রকাশ করার মতো না। যে কোনো কিছু তৈরি করতে গেলে যদি দেখেন খারাপ হয়ে যায় তখন কিন্তু মন আর ভালো থাকে না। আর আপনি যদি কখনোই জিলাপি তৈরি করেননি এমন হয়, তাহলেও এই ইস্ট দিয়ে এরকম এই রেসিপি ফলো করে জিলাপি বাসায় তৈরি করতে পারবেন। তো এখন এটাকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। আমার এক কাপ ময়দার জন্য এক কাপের থেকে একটু পানি, মানে হাফ কাপের থেকে একটু বেশি পানি লেগেছে। এখন আমি আজকে পাইপিং ব্যাগ দিয়ে এই জিলাপিগুলো তৈরি করে নেব। আর আপনারা চাইলে একটি বোতল, পানির যে বোতল থাকে ছিদ্র করে তারপরেও এই জিলাপি তৈরি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এর কনসিস্টেন্সি কীরকম হয়ে গেছে। তো এখন এইদিকে তেল দিয়ে তারপরে তেলটা গরম করে নিয়েছি আমি খুব। তো তেলটা যদি ভালোভাবে গরম করে নেন সেক্ষেত্রে কিন্তু জিলাপি খুবই ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন। তো এই জিলাপি ভাজার সময় কিন্তু যখন দিবেন তখন তেলটা একটু গরম থাকতে হবে। আর এরপরে চুলার আঁচ কমিয়ে দিয়ে কমপক্ষে তিন থেকে চার মিনিট মিডিয়াম টু লো আছে একদম ক্রিস্পি করে এই জিলাপিগুলো ভেজে নিতে হবে। তো একটু গোল্ডেন কালার করে নেবেন, এতে দেখতে অনেক সুন্দর লাগবে। তো আমি এই যে গোল্ডেন কালার করে নিয়েছি দেখুন, এর থেকে বেশি কালার করবেন না, তাহলে কিন্তু জিলাপি কালচে হয়ে যাবে শিরায় দেওয়ার পরে। তো কতটা পারফেক্টলি আমার জিলাপিগুলো ফুলে গেছে আর দেখেন দেখতেও কত সুন্দর লাগছে। এখন সিরাপের ভিতরে দিয়ে দেব।
দিয়ে সাথে সাথে উল্টে পাল্টে দিতে হবে যাতে এই জিলাপিগুলো রস খেয়ে একদম টইটুম্বুর হয়ে যায়। কোনোভাবেই কিন্তু জিলাপি উঠিয়ে তারপরে ঠান্ডা করে প্লেটে নিয়ে তারপরে দেওয়া যাবে না, একদম সরাসরি চুলা থেকে মানে তেল থেকে নামিয়েই শিরায় দিতে হবে। আর শিরাটা হালকা একটু গরম করে নেবেন, বেশি গরম করতে যাবেন না, তাহলে কিন্তু ভালো হবে না। আর সিরাপ যদি পারফেক্টলি তৈরি করতে পারেন অবশ্যই আপনার জিলাপি প্রত্যেকটাই খাস্তা আর মুচমুচে হবে। আর শিরা যদি পারফেক্টলি না হয় সেক্ষেত্রে কিন্তু জিলাপি নেতিয়ে যায়, নরম ক্যাতক্যাতে হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো এইভাবে করে আমি সবগুলো জিলাপি ভেজে নেব। তো আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক সহজ লাগবে। আর এরকম রমজান আসলেই আপনারা প্রত্যেক রমজানই জিলাপি আর হোটেল থেকে অস্বাস্থ্যকর জিলাপি কিনে খেতে হবে না, বাসায় তৈরি করতে পারবেন। তো আর ভিডিও ভালো লেগে থাকলে এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।